যুব সমাজ, চাকরি প্রত্যাশী অনেক ভাই এখানে উপস্থিত হয়েছেন। তেনাদের পরামর্শ এবং কতটুকু আপনাদেরকে হেল্প করতে পারবেন, এই বিষয়ে ওনারা আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর পরামর্শ এবং সহযোগিতা করতে চেয়েছেন। আপনারা সেটা গ্রহণ করবেন। আমি এখানে যে শ্রেষ্ঠ সন্তান বললাম যেনাদেরকে, আমাদের মোগলহাট এমন একটি এলাকা, বর্ডারে সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে মোগলহাটে শিক্ষা অর্জন করার মতো কোনো পরিবেশই নেই আমাদের সমাজের মধ্যে। পারিবারিক পিতামাতার সচেতনতা এবং যেনারা আজকে শ্রেষ্ঠ সন্তান বলে যাদেরকে আমি উপস্থাপন করতেছি, এনারা তাদের চিন্তা এবং ঐকান্তিক ইচ্ছা পরিপ্রেক্ষিতে এবং বাবা।
MR Rashed, লালমনিরহাট.